আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় আমিও ভালো আছি। নতুন বছরের প্রথম জুম্মা আজকে পড়লাম, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আজকে প্রথম জুম্মা পড়তে পারলাম নতুন বছরের। তো আল্লাহর কাছে দোয়া করি আগামী নামাজটি যেন ঠিকঠাক মতন পড়তে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ভালো লাগে এবং কি সুস্থ লাগে। কেননা আজকে হলো প্রথম জুম্মা নতুন বছরের। তো সবাই আশা করি সবাই নামাজ পড়ছেন। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সবাই সুস্থ লাগে, ভালো লাগে। আগামীতে ভবিষ্যতে আমরা সব সমজন একসাথে নামাজ পড়তে পারি। তো আমরা যেই মসজিদে নামাজ পড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখায়। তো এন প্রচুর লোক হয়। আর হলো মালয়েশিয়া কুয়ালালামপুর পাসার পডু, হয়তো সবাই মোটামুটি জানেন, চিনেন। পাসার পডুতে আমরা থাকি। তো বাকি দিন দিয়ে আল্লাহ পাক খুব ভালো কাটাইছে দুই হাজার চব্বিশ সাল, বর্তমানে দুই হাজার পঁচিশ সাল। আল্লাহ পাক যেন সহি সালামতে সবাই রাখে এবং কি ভালো লাগে, সবাই কাজ কাম করে দেশে ফিরে যেতে পারে এবং কি দেশে দেশের বাহিরে যত আমার ফ্যান ফলোয়ার আছেন সবাইকে লইল আমার ভালোবাসা। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ভালো লাগে, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ভালো লাগে।
Mengajarkan kita bersederhana dalam semua perkara dan bersikap qanaah untuk mendapat ketenangan jiwa. Nilaikan semua perkara dengan nisbah akhirat. Tiada yang terlepas dari perintah Allah Subhanahu Wa Taala. Amatilah bagaimana Allah Subhanahu Wa
بالسلام وأدخلنا الجنة دار السلام. تباركت وتعاليت يا ذا الجلال والإكرام. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في ولا يؤوده حفظهما وهو العلي العظيم. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. سبحان الله.
<laughs>
আর তো সবসময় এই তো সবসময় এক না করলে কি?
কিসে? দেখে তো করবো।